একটা বোরিং ভিডিওকে ইন্টারেস্টিং করতে দরকার এডিটিং, আর ভালো এডিটিংয়ের জন্য দরকার এডিটিং মেটেরিয়ালস। অনেকেই আমার কাছে একটা কথা জানতে চায় যে তোমার ভিডিওগুলো এডিট করতে যেসব মেটেরিয়ালস লাগে সেগুলো তুমি কোথায় পাও। দেখো, এগুলো পাওয়ার তো অনেক জায়গা আছে, কিন্তু তুমি যদি সেগুলো একে একে জমা করতে যাও তাহলে তোমার এক থেকে দু বছর সময় লেগে যাবে। বাট আজ আমি তোমার জন্য আমার দু বছর ধরে জমানো কমপ্লিট এডিটিং প্যাক একদম ফ্রিতে দিতে চলেছি। শুধু এর বিনিময়ে তোমাদের ভালোবাসাটাই দরকার। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, ফটাফট যাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এই এডিটিং প্যাকে তুমি কি কি পেয়ে যাবে সেগুলো একবার দেখে নাও। এগুলো নিতে হলে ভিডিও ডেসক্রিপশনে গিয়ে গুগল ড্রাইভ লিঙ্কে ক্লিক করে সিম্পল ডাউনলোড করে নাও। এগুলো ব্যবহার করে তো নিজের এডিটিং ঠিক করতে পারবে, বাট যদি তোমার এডিটিং ভালো হওয়ার সত্ত্বেও ভিউজ না আসে তাহলে তুমি কিছু মারাত্মক ভুল করছো।